আসন্ন দুর্গা উৎসবকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পালন করার লক্ষ্যে শুক্রবার দুপুরে কৃষ্ণনগর জেলা পুলিশের নির্দেশে ও পলাশীপাড়া থানার ব্যবস্থাপনায় থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সমন্বয় সভা। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ, তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, তেহট্ট 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল ও যুগ্ম বিডিও অসীম ঘোষ, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী এবং পাঁচদারা অভয়নগর কাস্টমার কেয়ার সেন্টারের ম্যানেজার পার্থ বড়াই সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পূজা কমিটির সদস্যরা। এই সভাটি পরিচালনা করেন পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ। এদিন প্রশাসনিক নিয়ম কানুন মেনে ও আইনি বাধ্যবাধকতাকে মান্যতা দিয়ে দুর্গা উৎসবকে সার্বিকভাবে সফল করার আহ্বান জানানো হয় প্রশাসনের পক্ষ থেকে।
পুজো মণ্ডপের কাছে অনুরোধ,
পাশাপাশি সভা মঞ্চ থেকে পলাশীপাড়া থানার 111টি অনুমোদিত পূজা কমিটির হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়।
যেগুলো আপনাদেরকে প্রত্যেক বছরের মধ্যেই বলা হয় এবং সেই জিনিসগুলো আপনারা প্রত্যেকে মেনেও চলেন, কিন্তু এনশিওর করবেন যে এই জিনিসগুলো যাতে পরবর্তীকালের মধ্যেও এবং বা এই বছরের পুজোটাও এখনও সেখানের মধ্যে আসেনি, তো সেগুলোকে যাতে যথাযথভাবে মেনে চলা যায়। তার কারণ এগুলো আপনাদের জন্যই বলা এবং এই জিনিসগুলো যেই সমস্ত এখানের মধ্যে নিয়ম কানুন যেগুলো বলা হয় সেগুলো আপনাদের উপরে কোনো চাপিয়ে দেওয়া নয়। এবার এখানের মধ্যে একটা জিনিস যেটা আমি আমার পুলিশের তরফ থেকে কিছু কিছু আপনাদের বলবো। আমরা প্রত্যেকেই সেখানের মধ্যে জানি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। কৃষ্ণনগর বা কলকাতা বা পলাশীপাড়া বলে নয়, সমস্ত জায়গার মধ্যেই সেই ভিড় ভাট্টা সেখানের মধ্যে হয়ে থাকে। তো যেটা আমার বলার সেটা হচ্ছে, অনেক জায়গাতেই যখন আমরা সেখানের মধ্যে প্যান্ডেল যখন ভিজিট করতে যাই, তখন দেখি হয়তো জায়গার সংকুলানের জন্য সেখানের মধ্যে হয়নি বলে আপনারা এন্ট্রি এবং এক্সিট আলাদা করেন না। এটা অবশ্যই দয়া করে করবেন না। তার কারণ হচ্ছে এন্ট্রি এবং এক্সিটটা সেখানের মধ্যে অতি অবশ্যই দরকার। তার কারণ সেখানের মধ্যে যদি কোনো দুর্ঘটনা, যেটা আমরা আগাম জানি না, যদি কোনো ঘটে, তাহলে সেক্ষেত্রের মধ্যে কিন্তু একটা হুড়োহুড়ি টাইপের পড়ে যায়, তখন কিন্তু বের হওয়ার জন্য সেটার কিন্তু একটা পর্যাপ্ত স্পেস দরকার হয়। তো এই জন্য প্রত্যেকের কাছে আমাদের সেখানের মধ্যে আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা যাতে সেখানের মধ্যে এন্ট্রি এবং এক্সিটটাকে আলাদা করেন। দ্বিতীয় যেটা হয়, যেটার মধ্যে ধরুন, খুব পার্টিনেন্ট প্রশ্ন তুলেছেন একজন আপনাদের ফায়ার ব্রিগেড, তো সেখানের মধ্যে আমরা দেখছি যে সেখানের মধ্যে আপনাদের ইস্যুটাকে অ্যাড্রেস করা যায় কিনা। কিন্তু তার সঙ্গেও আমি সেখানের মধ্যে আপনাদের একটা কথা বলতে চাই যে প্রতিবারের মধ্যে আমরা দেখি এবং যখনই আমরা সেখানের মধ্যে ভিজিট করতে যাই, আপনারা প্রত্যেকেই সেখানের মধ্যে বলেন যে হ্যাঁ, ফায়ার ব্রিগেডের জন্য ফায়ার এক্সটিংগুইশার আছে, সেখানের মধ্যে আপনার খড় রেখে দিয়েছেন, বালি রেখে দিয়েছেন, জল রেখে দিয়েছেন, সব রেখেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ওইটাকে অপারেট করার জন্য লোকটা রেখেছেন কি?
এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। অনেক জায়গাতে যদি আপনারা ফায়ার এক্সটিংগুইশার ঝুলিয়ে রেখে দিলেন, সে তো কোনো আগুন লাগলে কিছু করতে পারবে না। তাহলে সেক্ষেত্রের মধ্যে আমাদের কি করতে হবে? তাহলে আপনি কিছু ডেডিকেটেড ভলেন্টিয়ার সেট করুন, যেই ডেডিকেটেড ভলেন্টিয়াররা সেখানের মধ্যে রাউন্ড the clock থাকবে, যে কোনো একজন যাতে অতি অবশ্যই থাকে এবং সে যাতে ওইটা নিয়ে ইকুইপ থাকে যে কোনো কিছু দুর্ঘটনা ঘটলে পারে তাহলে সাথে সাথে যাতে সেটাকে নেভানোর মতন ক্ষমতা ধরে। তো এই জন্য এরকমভাবে সেখানের মধ্যে ভলেন্টিয়ার এনগেজ করবেন। এবং থার্ড যেটার মধ্যে আছে যে আপনারা প্রত্যেক সময়ের মধ্যে দেখি যে বিশেষ করে আমাদের এই গ্রামাঞ্চলের এই সমস্যাটা প্রকট, সেটা হচ্ছে ডেড অফ নাইটে, মানে গভীর রাতে যখন কোনো দর্শনার্থী থাকে না, তো সেখানের মধ্যে কিন্তু আপনার আইডল এবং প্যান্ডেল গার্ডটা কিন্তু খুব জরুরি। তো এখানের মধ্যে তার কারণ কোনো একটা আপনার শর্ট সার্কিট থেকে যদি কোনো একটা আগুন ধরে যায় তাহলে কিন্তু সেটা জানানোর মতনও কোনো লোক থাকবে না থানাতে। আর আমাদের পক্ষের মধ্যে আমরা আমাদের সর্বোচ্চ ম্যান পাওয়ার সেখানের মধ্যে দুর্গাপুজো সেখানের মধ্যে জানেন আমাদের এখানের মধ্যে আমরা একজন লোককেও সেখানের মধ্যে বসে থাকতে দিই না এবং রাউন্ড the ইয়ার যেরকম ভাবে ডিউটি চলে তার থেকে অনেক বেশি পরিমাণে সেখানে কিন্তু দুর্গাপুজো বা পুজোর মরশুমগুলোতে আমাদের কিন্তু ডিউটিটা বেশি হয়। তো সেই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় গার্ড করার চেষ্টা করব, কিন্তু লিমিটেশনস আমাদেরও আছে। তো সেই জন্য কিন্তু আপনারা বিশেষ করে এই ডেড অফ নাইটে যখন আপনার কেউ সেখানের মধ্যে থাকে না, তখন সেই প্যান্ডেল গার্ড বা সেখানের মধ্যে আইডল গার্ড, মূর্তি বা প্যান্ডেল গার্ড করার জন্য আপনারা কিন্তু ভলেন্টিয়ার রাখবেন এবং তার নাম এবং মোবাইল নাম্বারটা থানাতে অবশ্যই জমা দেবেন। আর 4 নম্বর যেটা আমি বলবো যে এইটার সঙ্গে একটু রেলিভেন্ট, যে আপনার এখানের মধ্যে আইডল গার্ড তো আপনি ভলেন্টিয়ার রাখছেন, তার সঙ্গে আপনার প্রত্যেক সেখানের মধ্যে আমি পুজো কমিটিকে রিকোয়েস্ট করব যে অন্তত একটা বা দুটো করে সিসিটিভি সেখানে লাগাবেন এবং সেক্ষেত্রে সেটাকে আইডল এবং প্যান্ডেলটাকে যাতে কভার করে সেইটাকে এনশিওর করবেন। এইটা যদি আপনারা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু যা কিছুই হতে পারে, তাহলে সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলে পারে আমরা কিন্তু এটাকে অ্যাসার্টেন করতে পারবো যে কি হয়েছিল ওখানে এবং তার জন্য সেখানের মধ্যে কি কি করা আমাদের দরকার। তো এই জন্য আমি প্রত্যেককেই সেখানের মধ্যে আবার বলবো যে এই জিনিসগুলো যেগুলো আমি বললাম এই প্রথম থেকে সেই এগুলো আপনার সেগুলোকে কিন্তু অবশ্যই সেখানের মধ্যে মেনে চলবে।
আপনাদের মধ্যে একজন আমাদের বললেন ফায়ার ব্রিগেডের ব্যাপারটা। দেখুন, আমরা প্রত্যেকবারই প্রত্যেক স্টেক হোল্ডারকে আমরা চিঠি করি, যেমন আমাদের মধ্যে এসএম সাহেব আছেন, জয়েন্ট সাহেব আছেন, বাকিদেরও আমরা চিঠি করেছি। এবার ওনারা হয়তো কোনো কারণে প্রতিনিধি পাঠাতে পারেননি। আপনাদের ব্যাপারটা স্যার যেরকম বললেন আমরা জানাবো।
আর 2 নম্বর হচ্ছে যে পোর্টালে যে নামের ভুল আছে, আমাদের অলরেডি আসাম পোর্টালটা চালু হয়েছে, 19 তারিখ ওদের লাস্ট ডেট ক্লোজ করে দেবে, তার মধ্যে আপনাদের পারমিশন আপডেট করতে হবে। যে নাম ভুল আছে ওখানে কোনো এডিটের অপশান আছে কিনা একবার দেখে নেবেন, নিশ্চয়ই দেবে এডিটের অপশান, এবং সেখানে গিয়ে এডিট করা যেতে পারে। আর যদি না হয় বাই চান্স পোর্টালে, আগের থেকে একটু পোর্টালটা চালাতে হবে, তারপরে হাত দেখাতে হবে, কারণ পোর্টালটা অনেকেই চালাতে পারেন না, তো আগের থেকে জেনে নিতে হবে। মানে প্রত্যেকবারই পোর্টালের উপর কাজ হচ্ছে, এবার পোর্টালে নতুন নতুন কিছু অপশান ইন্ট্রোডিউস করা হয়েছে, ওখানে দেখে নেবেন। না হলে আমাদেরকে একটা লিখিত দেবেন আপনারা যে কি নাম ভুল আছে আর কি চেঞ্জেস আপনারা করতে চান, আমরা তাহলে সেটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টে এবং উপরে আমরা প্রসেস করে দেবো। আর 3 নম্বর হচ্ছে স্যার যেগুলো বলে নিয়মাবলীগুলো একটু মেনে চলবেন সবাই। আমরা বিসর্জনের যে রুটগুলো আমাদের আছে, যারা প্রত্যেকবার যে প্রসেশনগুলো যেখান থেকে হয় সেগুলোই হবে, নতুন করে কিন্তু কোনো প্রসেশন আমরা অ্যালাউ করব না। আমাদেরকে বলবেন না, রিকোয়েস্ট করবেন না স্যার এবার এখান থেকে ঘুরে যাব, এবার একটু এগিয়ে যাব, সামনে ঘুরে যাব, এসব চলবে না। কারণ আমাদের প্রত্যেকবার আপনাদের রুটের উপরে একটা অ্যারেঞ্জমেন্ট হয়, নতুন করে করতে গেলে সেটা সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারাও চাইবেন না সেটা দীর্ঘায়িত হোক প্রসেশন রুটটা, আমরাও চাই না। আর বিসর্জনের টাইমটা স্যার যেরকম বললেন 3 তারিখের মধ্যেই সকলকে একটু করতে হবে। যদি কোনো রকম সমস্যা থাকে আমাদেরকে প্রায়ার ইনফরমেশন দিতে হবে। এবার আমি চেক ডিস্ট্রিবিউশনের পর্যায়ে যাব। তো প্রথমে আমি ডেকে নেব হাঁসপুকুরিয়া দত্তপাড়া বারোয়ারি কাজল দত্ত। আমি অ্যাডিশনাল এসপি রুরাল স্যারকে বলবো আপনার হাতে চেকটা তুলে দেওয়ার জন্যে। এরপর সুরজিৎ প্রামাণিক, সাহেবনগর উত্তরপাড়া কদমতলা দুর্গা পুজো মন্দির। তপন মণ্ডল, শ্রীকৃষ্ণপুর সিনেমা হল পাড়া দুর্গাপুজো বারোয়ারি। তপন মণ্ডল একটু চলে আসবেন। কার্তিক তিওয়ারি চলে আসবেন। শ্যামল বিশ্বাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।